আসসালামু আলাইকুম। তারপরে চলে আসলাম আপনাদের মাঝে আইএমও দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। তো যেটা হইতেছে আপনারা চাইলে এখন থেকে আইএমওতে মজা করতে পারবেন, আপনার মন মতো বিন্দাস চলতে পারবেন, আপনাকে হইতেছে আর কেউ গালি দিতে পারবে না, বকাবাজি করতে পারবে না। তো আমরা হইতেছে নিয়ে আসছি নিউ ইমু আলফা টু। তো এটার কাজটা কি, এটার কাজটা আমি হইতেছে বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখে যাবেন, কারণ ফুল ভিডিও না দেখলে হইতেছে আপনারা কাজের কোনো কাজই বুঝবেন না, কিংবা হইতেছে ভিডিওটা হইতেছে আপনাদের কিছুই বুঝে আসবে না। তো সবার কাছে রিকোয়েস্ট একটাই, অবশ্যই সবাই হইতেছে ফুল ভিডিওটা দেখবেন, নিউ ইমু আলফা টু কাজটা কি। তো এটার কাজ হইতেছে আপনারা যে কোনো গ্রুপে অনার অ্যাডমিন ছাড়া, যে কোনো গ্রুপে হইতেছে জয়েন ছাড়া কীভাবে হইতেছে আনলিমিটেড, যে কোনো গ্রুপে আপনি হোস্টিং বসা ছাড়া, যা শুধু ভয়েস রুমে উঠে জয়েন ছাড়া আপনি গান বাজাইতে পারবেন। এটা আমার মুখের কথা না, হয়তো আপনাকে বলতে পারতেছেন যে আপন ভাই চাপা মারতেছে, আসলে এটা চাপা না, ফুল বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদের সাথে দেখানোর জন্য চেষ্টা করব। তো সবার আগে একটাই সবার কাছে রিকোয়েস্ট, যারা হইতেছে এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট করে বলতেছি, সবাই হইতেছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা হইতেছে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। এটা সেটিং বিস্তারিত থাকবে ভিডিও লাস্টে, ফুল ভিডিওটা অবশ্যই আপনারা হইতেছে কন্টিনিউ করবেন। তো আমরা হইতেছে একটা প্রথমত এখন গ্রুপে চলে যাবো। আমরা কিন্তু এগুলো হইতেছে অনলাইন থেকে গ্রুপে যাইতেছি। তো আমি এখন চলে যাবো এই গ্রুপটার ভিতরে, যদিও যাই
আচ্ছা, যাও তুমি।
তো এটার ভিতরে হইতেছে অডিও গান বাজতেছে, তো এটার ভিতরে হইতেছে যে কোনো মজা পাবো না। তো যাবো এখন হইতেছে আপনাদের সঙ্গে নিয়ে একটা মজা করব। যাই হোক, যদিও আমার নেটে একটু প্রবলেম, তারপরেও দেখা যাক কি হয়। আমি চলে যাবো এখন আর একটা গ্রুপে। আচ্ছা, এই গ্রুপটাতে যাই দেখি কি অবস্থা। তো যদিও আমার নেটে একটু প্রবলেম, যাক আমি একটু একটু নেটটা ক্লিয়ার করি। তো মোটামুটি এখন আমাদের হইতেছে নেটটা একটু ক্লিয়ার আছে। তো তার আগে হইতেছে আমরা এখন কি করব, চলে যাব এখন হইতেছে একটা ভয়েস রুমে। তো আমরা জয়েন হলে হয়তো ভয়েসটা অফ হয়ে যেতে পারে, তো এটার জন্য কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আমরা কিন্তু হইতেছে ভয়েস রুমে উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমার আইডি দুষ্ট আপন, তো মিউট হয়ে রয়ে গে, তো মিউট হয়ে গেছি। তো এখন আমি দেখেন গান প্লে করে দেবো, সবাই কিন্তু হইতেছে মিউট হয়ে আছে, হ্যাঁ। তো এখন আমি গান প্লে করে দেবো। এই দেখেন আমি কিন্তু কোনো অনার অ্যাডমিন কিচ্ছু না। তো যদিও হইতেছে গানটা এখানে শোনা যাইতেছে না, তো এটা হইতেছে যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি, গানটা কিন্তু আমার স্ক্রিনে শো করতেছে না, কিন্তু ওরা কিন্তু ঠিকই হইতেছে শুনতেছে গানটা। তো দেখেন এখানে কিন্তু আমার ভয়েস গানের যে অডিও ইয়াটা ফিল্মটা, এটা কিন্তু হইতেছে রেকর্ড মানে ওপেন হয়ে গেছে, এটা কিন্তু গান কইতেছে, তো ওরা কিন্তু শুনতেছে। তো দেখেন ওরা হইতেছে এখন ওদের রিয়াকশনটা কীরকম হয় আমরা অবশ্যই দেখব।
তো এখানে কিন্তু গানটা প্লে হইতেছে। তো দেখেন এই গান কিন্তু এখানে হইতেছে প্লে হইতেছে। দেখেন আমার আইডিগুলো কিন্তু হইতেছে এইখানে আছে। তো ওরা কিন্তু গান শুনতেছে সবাই। তো যদিও এইখানে হইতেছে আমি ভালোভাবে আপনাদের মাঝে দেখাইতে পারতেছি না, কারণ ভয়েস রেকর্ড করলে এই গানগুলো হইতেছে শো করতেছে না। তো অবশ্যই যারা হইতেছে এটার প্রমাণ চান অবশ্যই তাদের গ্রুপের লিঙ্ক দিবেন, আমি হইতেছে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তো এখানে হইতেছে যদিও শো করতেছে না গানগুলা, তো অবশ্যই যারা হইতেছে নিতে চান এটা একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা হইতেছে নিতে পারেন এটা। হ্যাঁ, তো এটা নিতে পারেন। তো দেখেন চাইলে আমি হইতেছে গানও এখান থেকে চেঞ্জ করে দিতে পারবো। গানগুলো কিন্তু ওরা ঠিকই শুনতেছে, বাট আমার ভয়েস রেকর্ডের কারণে গানটা এখানে শোনা যাইতেছে না। হয়তো অনেকে ভাবতে পারেন এটা ফেক, আসলে এটা ফেক না, এটা রিয়েলি। তো যাই হোক, আপনারা কিন্তু দেখতে পারছেন আমি হইতেছে কোনো অনার অ্যাডমিন কিছুই ছিলাম না, যার শুধু গ্রুপে অনলাইন থেকে জয়েন করছি আর হইতেছে গান কিন্তু প্লে করে দিছি। তো যদিও হইতেছে এই ভিডিওতে আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না, তো যারা হইতেছে এই বিষয়ে জানতে চান কিংবা অ্যাপস নিতে চান তারা অবশ্যই আমাদের পার্সোনালে যোগাযোগ করবেন। বিস্তারিত আমি হইতেছে আপনাদের গ্রুপে যায় পর্যন্ত দেখাই দিব। যদি আপনারা মনে করেন যে ভিডিওটা ফেক কিংবা হইতেছে ডুপ্লিকেট হতে পারে, তো তারা হইতেছে আমার পার্সোনাল লক দিবেন, আমি হইতেছে আপনাদের গ্রুপে লিঙ্ক দিবেন, আপনাদের গ্রুপে যে আমি কাজ দেখাবো। আর এই নতুন আলফার সেটিংগুলো কীরকম দেখার জন্য হইতেছে এটার কিন্তু এখানে কোনো কিছু পাবেন না আপনারা। এটা দেখার জন্য চলে যাবেন এখান থেকে সেটিং অপশনে। তো সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে হইতেছে চলে যাবেন নিচে যে অ্যাবাউট আছে এটাতে চলে যাবেন। তো এটাতে যাওয়ার পর এখান থেকে হইতেছে দেখতে পারবেন IMO Alpha দুষ্ট আপন পঁয়ত্রিশ six three sorry seven three. তারপর এটার ভিতরে হইতেছে একটা ডবল ট্যাপ দিবেন। তো যখন ডবল ট্যাপ দিবেন আপনারা, তো ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের হইতেছে এই যে নিউ যে ইমো আলফার যে সেটিংগুলো চলে আসবে। তো এইটার ভিতরে আসলে নিউ কোনগুলা, হয়তো এটা আপনারা বলতে পারেন যে আপনার ভাই এখানে নিউ নাই। তো নিউ কোনগুলো আমি যদি আপনাদেরকে একটু বলি, যে এখানে যে অপশনগুলো আছে এগুলো প্রতিটা অপশনে নিউ, এই যে এই অপশনগুলো প্রতিটা নিউ, ঠিক আছে। তো এই অপশনগুলো প্রতিটা নিউ কীভাবে, আমরা যদি হইতেছে আমাদের পুরান যে আলফাটা আছে এটার ভিতরে যদি চলে যাই, আমি আপনাদেরকে দেখাই একটু, দেখেন ডাইরেক্টলি প্রমাণ সহকারে। যদি আমরা পুরান আলফাগুলোতে চলে যাই, তো দেখেন এই আলফাগুলোর ভিতরে কীরকম আর এই আলফাটার ভিতরে কীরকম। এই দেখেন এইখানে কতগুলো সেটিংয়ের ব্যবধান, দেখেন এখানে কিন্তু অনেক সেটিংয়ের ব্যবধান। এখানে হইতেছে যে ডাটা যে অপশনটা আছে এটা কিন্তু হইতেছে দুইটা করা হয়েছে, নিউ আনা হয়েছে এটার ভিতরে। তো চাইলে কিন্তু আপনারা হইতেছে এটা দিয়ে অনেক দুর্দান্ত কাজ করতে পারবেন, যে কোনো গ্রুপে আনলিমিটেড এইভাবে গান বাজাতে পারবেন। অবশ্যই নেক্সট ভিডিও এর চেয়ে ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।